বাংলার প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখছি, আগামী 10ই ডিসেম্বর, আগামী 10ই ডিসেম্বর বিশ্ব আন্তর্জাতিক দিবস। এই মানবাধিকার কমিশনের আন্তর্জাতিক দিবস উপলক্ষে আমার সাথী ভাই বন্ধুরা আগামী 10ই ডিসেম্বর সকাল 10টায় যেমন বারুইপুরে একটা প্রতিবাদ, একটা আন্তর্জাতিক দিবস পালন করা সভা হবে, সেই সাথে সাথে আন্তর্জাতিক দিবস পালন করা হবে কলকাতা ধর্মতলা ওয়াই চ্যানেলের পাশে সিপিডিআর হিউম্যান রাইটস কমিশনের পক্ষ থেকে। ঠিক সকাল 10টা থেকে শুরু হবে। এখানে বহু আইপিএস, বহু প্রাক্তন বিচারপতি, পুলিশ এবং ডক্টর, উকিল, সাধারণ মানুষ, সকল সুবুদ্ধি সম্পন্ন নারী পুরুষ, সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ উপস্থিত থাকবে। ওয়াই চ্যানেল ধর্মতলা সকাল 10টায় আপনারা আসুন, আমিও আসছি। তার সাথে সাথে ওই দিনকে আগামী 10ই ডিসেম্বর বিশ্ব আন্তর্জাতিক দিবস পালনের উপলক্ষে বন্দে মুক্তি কমিটি, এপিডিআর সহ বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন মানবাধিকার কর্মীদের নেতৃত্বে ঠিক বিকাল 3টায় শিয়ালদা মালওয়ালি যুব কেন্দ্রেতে আবার 3টে থেকে প্রোগ্রাম শুরু হবে। এখানেও আমরা থাকার চেষ্টা করব, আপনারাও আসুন। গোটা বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখ, 10ই ডিসেম্বর সকাল 10টায় বারুইপুর এবং ধর্মতলা ওয়াই চ্যানেলে যে মানবাধিকার দিবস পালন হবে, আন্তর্জাতিক মানবাধিকার দিবস, এবং তার সাথে সাথে মাওলালি যুবকেন্দ্রে বিকাল 3টে প্রত্যেকটা সভায় প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখবো। ভারতবর্ষে একদম প্রাচীন ঐতিহাসিক এবং সুবক্তা, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, আইপিএস, বিচারপতি, উকিল, জজ থেকে শুরু করে বিভিন্ন রকম বুদ্ধিজীবীরা থাকবে। তাদের মূল্যবান সবাই এদিনকে আমাদের জন্য দেবে। তাই বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আবেদন রাখবো, আগামী 10ই ডিসেম্বর যেমন বারুইপুর সকাল 10টায় আপনারা থাকবেন এবং আগামী 10ই ডিসেম্বর কলকাতা ধর্মতলা ওয়াই চ্যানেলের পাশে আপনারা থাকবেন এবং সঙ্গে বিকাল 3টে মাওলালি যুব কেন্দ্রে আপনারা থাকবেন। এখানে বিভিন্ন যুক্তিবাদী এবং জ্ঞানীগুণী মানুষের কাছ দিয়ে আমরা তাদের মূল্যবান কথাবার্তা শুনবো। এই অনুরোধ আমি বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে রাখছি। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তি থাকুন। হিংসার বিরুদ্ধে রুখে দাঁড়ান, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, ভারতের ঐক্য একতাকে গড়ে তুলুন, ভারতের সংবিধানকে রক্ষা করুন। আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সবাই ভাই ভাই। সন্ত্রাস ও সাম্প্রদায়িকদের এই বাংলায়, এই ভারতে কোনো ঠাঁই নাই। এই ঐক্য যদি আমরা গড়ে মনে মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধকে গড়তে পারি, মানুষের মধ্যে সুসম্পর্ক সংরক্ষিত রাখতে পারি, তাহলে যারা রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা দিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, সেই শক্তিকে আমরা পরাস্ত করতে পারবো। এই অনুরোধ প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে রাখলাম। ধন্যবাদ।